নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে সকালবেলা ঘুম ভেঙে গেল, এখন বাজে পাঁচটা দশ, এখনও সূর্য ওঠেনি। তো আজকে ঘুম থেকে সকাল সকাল উঠতে পেরে খুবই ভালো লাগছে। আর আজকে আমি কিছু বাড়ির চারা গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেবো তোমাদের, তো চলো দেখানো যাক। দেখো বাড়িতে কিছু ছোট ছোট চারা বেরিয়েছে, এগুলো হচ্ছে হলুদের চারা। আর এটা হচ্ছে কুমড়ো গাছ ছোট্ট, এটা হচ্ছে একটা লঙ্কা গাছ, আর এটা হচ্ছে আলু গাছ হয়েছে ছোট। আর এই যে কিছু ফুলের চারা হয়েছে, আর এই যে পেঁপের চারা ছোট্ট, দেখো কত সুন্দর একটা চারা হয়েছে। আর এই যে ছোট ছোট ডাঁটা গাছের চারা, আর এই যে একটা পুঁইয়ের চারা হয়েছে, শুধু একটাই নয় এখানে আরো কিছু হয়েছে এই যে। আর আমাদের বাড়িতে দেখো কত সুন্দর কিছু চাল কুমড়োর চারা হয়েছে। আর ওই যে মা কাজে যাচ্ছে। দেখো আমাদের বাড়ির পাশ দিয়ে কত সুন্দর গাছ, এগুলো গেট গাছ। আর বন্ধুরা দেখো বাড়ির কাছে আমও হয়েছে, এবছর খুব একটা হয়নি, তবু খাওয়ার মতো চলে যাবে আর কি। আর এই জাম গাছটা কিছু জামও ধরেছে, ঝড়ে অনেকগুলো পড়েও গেছে। আর এই চারা আম গাছটা বন্ধুরা গতবার সাতটা আম দিয়েছিল, এবার আর হয়নি। তো এই দেখো উচ্ছের একটা চারা হয়েছে এখানে। আর এই দেখো আমাদের বাড়ির কাছে ফুল কত সুন্দর। বন্ধুরা এই দেখো আমাদের বাড়িতে একটা কি সুন্দর লঙ্কার গাছ হয়েছে। এটা কি গাছ তোমরা বলতে পারবে? আশা করি তোমরা গেস করতে পেরেছো। কি সুন্দর দেখো দেখতে। আর একটাও হয়েছে,
এই যে হলো আর একটা গাছ, আর এই গাছটা জানো তো ছাগলে খেয়ে গেছে। আর দেখো কত সুন্দর সুন্দর চারা বেরিয়েছে, এগুলো হচ্ছে ডাঁটার চারা। আর মাঠের কথা তোমাদের কি বলবো, এইবার এসে দেখি চারিদিকটা সবুজে পাতায় ভরে গেছে। আর কিছুদিন আগে তো বৃষ্টি হলো, তো তার জন্য এরকম সুন্দর সুন্দর পাতা গাছ চারিদিকে ভরে গেছে।
এ কিটি এনে কোথায় উঠেছিস তুই? নাম।
বন্ধুরা কিটি উঠেছে হচ্ছে ওইখান দিয়ে পাখি উঠছে, ও হচ্ছে পাখির বাসাটা দেখে ও এক্সাইটেড হয়ে উঠেছে, আর উপর দিয়ে পাখি যাচ্ছে সেইগুলোই আর কি ঘুরে ঘুরে দেখছে।
আর কিটি বন্ধুরা একটা টাইম স্থির থাকে না। এই দেখো ছাগলের বাচ্চার সঙ্গে বন্ধুত্ব করতে এসছে, তো ছাগলের বাচ্চাটা ওকে পাত্তাই দিল না, সারাদিন ফাঁকা মাঠে চড়ে বেড়ায়।
তাকায় দেখ।
কিটু কিটু তোমাকে নেবো না, এ দেখো এ দেখো ভ্যা বাচ্চা আদর করে দিয়েছি, তোমাকে নেবো না। আসো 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 কিটু, নাক করিস নাক নেই।
দেখো বন্ধুরা, কিটি খুব রাগ করেছে। হিংসা কাকে বলে বন্ধুরা দেখো, ছাগলটাকে একটু কোলে নিয়েছি বলে ও এইখানে এসে গড়াগড়ি করছে, কিছুতেই উঠছে না। তারপর অনেকক্ষণ পরে ওকে উঠিয়ে ধেড়ে খোকাটাকে আমি বাড়ি নিয়ে আসলাম।
ওঠো ওঠো ওঠো, চলো। সোনা আমার সোনা, তুমি আমার মাথা আসবে না। হ্যাঁ, আর এ দেখো কত সুন্দর মাঠ, দেখেছো? যাও চলো বাড়ি চলো, খেলো খেলো, আসো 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 আসো, বাড়ি আসো বাড়ি আসো, এই বাড়ি আয় আয় বাড়ি আয়।
তো ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও। সকলকে সুপ্রভাত। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।